Allah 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 Allah
সিড়ি ছাড়া যেমন ছাতে উঠা যায় না, রসুল ছাড়া Allah মেলে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা কুকর্মের ফলে কর্মদোষে যারা দিন দিন রুজি রোজগার কমে যাচ্ছে বা রুজি রোজগার বরকত হচ্ছে না, তারা Allah তাআলা এই সিফাতমূলক নামটা ইয়া রাজ্জাকু, হে অন্নদাতা, এটা ফজরের নামাজের পূর্বে প্রত্যেকটা ঘরের কোণে 10 বার করে পড়বেন। এবং এটা আমল করতে হয় উত্তর পশ্চিম কোণ থেকে শুরু করবেন, একটানা 40 দিন করবেন এবং আপনার ঘরে বরকত হবে, রুজি রোজগার আপনার আয় উন্নতি হবে, সব দিকে আপনার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা করবেন একটানা 40 দিন।